শোনো বাবা, শহরের আলো ঝলমল রাস্তাগুলোর আড়ালেও কত অন্ধকার লুকিয়ে থাকে, সেটা কি জানো? মানুষের হাসি মাখা মুখের পেছনে কত বিষণ্ণ গল্প, কত না বলা কান্না জমে থাকে, কল্পনাও করতে পারো না। আজ আমি তোমাদের শোনাব এমন এক সত্য ঘটনা, যা শুনলে হৃদয় কেঁপে উঠবে। এই শহরের কোনো এক প্রান্তে সরাইল নামের এক ছোট্ট গ্রামে বাস করত ময়না নামের নিষ্পাপ মেয়ে। সে ছিল মাত্র ৯ বছরের শিশু। চোখে ছিল স্বপ্ন, মুখে ছিল হাসি। কিন্তু কি অদ্ভুত, মানুষের ভেতরের পশুত্ব যখন জাগে, তখন সে কোনো শিশুকেও রেহাই দেয় না। একদিন গ্রামের সেই মসজিদেই, যেখানে সবাই শান্তি খুঁজে ফেরে, সেখানেই হারিয়ে গেল ময়নার জীবন। কে ভাবতে পারে, যেখানে নামাজ পড়া হয় সেখানেই হবে এমন নিষ্ঠুর কাজ? কিন্তু সত্যি, একদল অমানুষ ময়নাকে হত্যা করল। তার দেহ পড়ে রইল মসজিদের এক কোণে, চুপচাপ, নীরবে। পুলিশ আসলো, তদন্ত হল, ধরা পড়ল মসজিদের ইমাম আর মুয়াজ্জিন। তাদের বিরুদ্ধে উঠল ভয়াবহ অভিযোগ। তবে সত্য মিথ্যা সময়ই বলবে। কিন্তু প্রশ্ন জাগে, কেন এমন হল? কারা শেখালো এত নিষ্ঠুরতা? বাবা, এই গল্প শুধু একটি মৃত্যুর গল্প নয়, এটা আমাদের সমাজের বিবেকের প্রশ্ন। আমরা কি পারব আরেকটি ময়নাকে হারানো থেকে বাঁচাতে? আমরা কি শিখব সত্যিকারের মানুষ হতে, যার মাঝে শুধু ভালোবাসা থাকবে, ঘৃণা নয়? তোমরা শোনো, জানো আর শেখো। মানুষের মতো মানুষ হও, কারণ কারো নিষ্পাপ হাসি যেন আর কোনো দিন থেমে না যায়।